আসসালামু আলাইকুম। আমাদের চলচ্চিত্র এফডিসি ফ্লোর আট নম্বর ফ্লোরে আজকে একটা ছবির মহোরত হবে। ছবির নাম বউ, ডিরেক্টর নিলয় হোসেন, আর আছে তা সাইমন তারেক ভাই আমাদের আছে এখানে। তো আমাদের
আমার নাম আমার নাম সাইমন তারিক। আপনি কোথায় আছেন?
নায়িকা দুইটা আছে। আমি আজকে যেই আজকের ছবির যে ডিরেক্টর নিলয় ভাস কিছু কথা শুনবো। দর্শক, আপনারা আজকে যে ছবির মহরত হবে সেই মহরতের যারা ওনার মুখ দিয়ে আমি কিছু কথা আপনাদের জানাবো।
বাইকগুলো কি কমপ্লিট বলুন?
আসসালামু আলাইকুম ভাই।
ছত্রিশের আমাদের ছত্রিশ নম্বর
সালাম।
আজকে আপনার একটা মানে ছবির মহরত হবে, ছবিটার নাম কি এবং আর্টিস্ট বা কবে থেকে শুরু করবেন এইটু একটু বললেন দর্শকের উদ্দেশ্যে।
ওয়ার্ডের ইয়াকে সভাপতিকে মগবাজার
তো যাই হোক, ধন্যবাদ আপনাকে। আমার চলচ্চিত্রের নাম হলো বউ। আজকের শুভ মহরত অনুষ্ঠান হচ্ছে। এখানে আমাদের হিরো হিসেবে কাজ করতেছে চিত্রনায়ক ডিএ তায়েব এবং নায়িকা হিসেবে কাজ করতেছে ববি।
না, দরকার একটু ওনার দরকার।
আদার্স আরও অনেক শিল্পী আছে, যেরকম শবনম পারভিন আছে, বড়দা মিঠু আছে, আমাদের মুক্তি আপা আছে, আদার্স আরও অন্যান্য শিল্পী আছে, তাদেরকে এখন আমরা কনফার্ম করিনি, এগুলো কনফার্ম হয়েছে। আমরা মহরতটা দিয়ে শুরু করলাম। আমরা হয়তো বা এই মাস শেষে বা আগামী মাসের শুরুতে আমরা শুটিংয়ে যাব।
এখন দরকারটা হচ্ছে আমি ওই যে ইয়া টেন্ডার জব করবো, তো এখন টেন্ডার জবে তারে লাগবে বা আপনারে লাগবে
সেটা ঢাকার বাইরে হতে পারে বা ঢাকার আশেপাশেও হতে পারে। আর গল্পটার বিষয় নিয়ে আসলে কিছু বলতে চাচ্ছি না, এটা আমরা হয়তো বা মেকিং।
একটু যদি বলেন যে কি ক্যাটাগরি আপনার গল্পটা।
ডাস্টের ডাস্টের টেন্ডার
আমার গল্পটা হলো অফ ট্র্যাকের গল্প, একটা ফ্যামিলি সেন্টিমেন্ট গল্প, যেটা হওয়া একটা বাস্তব ঘটনার উপরে নির্মিত। আমাদের আশেপাশে আমরা নজর নজর দিলেই দেখি যে এইসব টাইপের ঘটনা ঘটে যায়।
নাম্বার পেরা আমার আপনার নাম্বারটা আমার কাছে একটু আমার আপনার মেসেঞ্জার একটু দিয়ে রাখেন, আমার নাম্বারটা দিতেছি।
সে কিছু ঘটনা ঘটে যাওয়ার মধ্যেই একটা ঘটনা নিয়ে আমরা এই গল্পটা নির্মাণ করতেছি।
হ্যাঁ, আর ওনার নাম আর নাম্বার এবং আপনি সহ আমরা
ধন্যবাদ আপনাকে নিলয় ভাইয়া।
ধন্যবাদ।
বসবো কালকে।
সুন্দর একটা কথা বলছে যে বাস্তব ঘটনাকে নিয়ে তৈরি আজকের যে সিনেমা মহরত হবে তার নাম বউ, ডিএ তায়েব থাকবে মেন হিরো।
কালকে কখন আপনি সময় দিবেন?
শুনলেন আপনারা তার মুখে। লোকজন আসতেছে।
ওই যে ডাস্টের একটা টেন্ডার জব করবো তো, আমি চাই না যে আমাদের নিজস্ব লোকের মধ্যে কোনো দ্বন্দ্বতা সৃষ্টি হোক।
ঘরের মধ্যে যে পর্দা, ভালো পর্দা কিনুন যায়।